আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ফেসবুক, ইউটিউব, টিকটকের মাধ্যমে শুনতে পেরেছি যে বিশ্বজয়ী হাফেজ তাকরিম ইন্তেকাল করেছেন, কিন্তু এই খবরটা শোনার পর আমাদের অনেকের মন ভেঙে গিয়েছে। কিন্তু তা ভুয়া একটা খবর আপনাদের মাঝে প্রচারিত হয়েছে। কিন্তু বিশ্বজয়ী হাফেজ তাকরিম মৃত্যুবরণ করেনি, মৃত্যুবরণ করেছে হাফেজ তাকরিম নামে আর একজন ছেলে ছিলেন খুলনার, সে বিদ্যুৎ স্পর্শে মৃত্যুবরণ করেছেন। কিন্তু হাফেজ বিশ্বজয়ী হাফেজ তাকরিম হচ্ছে সিরাজগঞ্জের, তিনি পুরো বিশ্বকে একবার আলোকিত করেছেন। এই জন্য আপনারা তার অনেকেই খবরটা শুনে যে হতাশ হয়ে গিয়েছেন, বিশ্বজয়ী হাফেজ তাকরিম ইন্তেকাল করেছে, কিন্তু এই খবরটি ভুয়া। তাই আমরা সত্য মিথ্যা যাচাই করব, তারপরে ফেসবুক, ইউটিউবে লেখালেখি করব। অনেকের মনকে আপনাদের একটি লেখার দ্বারাই ঘাবড়িয়ে গিয়েছে। এজন্যই বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস ছিল যে যাহা শুনো তা বলিতে থাকা ইহাই মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। আমরা নিজের না চোখে দেখা কেন এই ভিডিওটা করলাম যে হাফেজ তাকরিম মরে গিয়েছে। কালকে ফেসবুক, টিকটক, ইউটিউবে সব কিছুতে ভাইরাল হয়ে গেছে যে বিশ্বজয়ী হাফেজ তাকরিম মরেছে, কিন্তু সে তো মারা যায়নি, মারা গিয়েছে আরেকজন তাকরিম। এ বলে আমি আমার ভিডিওটা শেষ করলাম। যে আপনারা যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তা আপনারা কমেন্টে জানাবেন।